তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের আপনার জন্য আরও একটি ফেসবুকে নিউ আপডেট নিয়ে চলে আসলাম। তো আমরা কিন্তু ফেসবুক সকলেই ব্যবহার করি এবং ফেসবুকে স্টোরি ভিডিও দিয়েই থাকি। তো সে তখন কি হয়, আমাদের ফেসবুকে প্রবলেম এসে যায় যে আমরা যখন ফেসবুকে স্টোরি ভিডিও দিই তো তাহলে সেম এরকম একটি লেখা শো করে, তো এই স্টোরিটি আপলোড হয় না। তো সেই ফেসবুকের স্টোরি প্রবলেম সলভের ভিডিও নিয়ে চলে আসলাম। তার জন্য আপনি প্রথমে এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তারপর আপনি প্রথমে ফেসবুকটি ওপেন করে প্রোফাইল ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে হেল্প সেন্টার, তারপর তার নিচে দেখতে পাবেন যে রিপোর্ট প্রবলেম। আপনি এখানে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, কানেক্ট টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার ফেসবুকে কী প্রবলেম হচ্ছে সেটি এখান থেকে আপনি শো করবেন। এখান থেকে আপনি এখানে আপনার যদি ক্যামেরা স্টোরি যে প্রবলেম হবে আপনি এখান থেকে সেটি ক্লিক করবেন। তা আপনার আমার কিন্তু স্টোরিতে প্রবলেম হচ্ছে, তার জন্য আপনি এখানে কি করবেন, আপনার ওই ফটোটি এখানে আপলোড করে আপনার কি সমস্যা হচ্ছে সেটি এখানে লিখে আপনি পেস্ট করে দেবেন। তারপরে আপনার কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার ফেসবুকে আপলোডটি অটোমেটিক ঠিক হয়ে যাবে, স্টোরি আর প্রবলেম কোনো দিন দেখা দেখবে না। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এটি যদি কারোর হয়ে না থাকে তাহলে এক সপ্তাহ পরে আমাকে এস এম এস করতে পারেন, আমি আরও একটি টিপস দেখিয়ে দেবো, সেটির মাধ্যমে আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.